সবাইকে সব কথা বলা যায় না, এটাই কিন্তু বাস্তবতা। আপনি যাকে বিশ্বাস করে মনের সব কথা খুলে বলবেন, সেই একদিন আপনাকে ব্যক্তিত্বহীন ভেবে হাসবে। আজকাল মানুষ সরলতাকে বিশ্বাস করে না বা সরলতা বোঝেও না। সরলতাকে তারা দুর্বলতা ভাবে, আর আপনাদের এই দুর্বলতাটাকেই তারা অস্ত্র হিসেবে আপনাদের উপরই ব্যবহার করবে। কাউকে মনের কথা বলা মানে কি জানেন? আপনি আপনার অস্ত্রটাকে তার হাতে তুলে দেওয়া। সে আপনাকে বুলিং করবে, কষ্ট দিবে এবং আপনার ব্যক্তিত্ব নিয়ে কথা বলবে। আপনি কল্পনাও করতে পারবেন না সে আপনার এই কথাগুলোকে, আপনার বিশ্বাসগুলোকে এমন সুন্দর করে রং দিয়ে পেঁচিয়ে গুছিয়ে আপনাকে এমনভাবে আঘাত করবে, আপনি কল্পনাও করতে পারবেন না। তখন আপনি মনে মনে ভাববেন, কেন আমি আমার মনের কথাগুলো তাকে বললাম? তখন নিজেকে এতটা অসহায় মনে হবে, নিজেকে বোকা মনে হবে। যখন দেখবেন নিজে ভিতরে ভিতরে ভেঙে যাবেন, নিজের শব্দটা শুধু নিজেই শুনতে পাবেন, তখন আপনি উপলব্ধি করবেন যে আসলে কেন মানুষের কাছে মনের কথাটা বললাম। সব মানুষ কিন্তু আপন হয় না, সব মুখ পরিচিত হয় না, সব সবাইকে সব কিছু বলাও যায় না। তাই কাউকে বলার আগে অন্তত একশো বার চিন্তা করে বলবেন। কারণ কি, যে কষ্টগুলো আপনি একবার পেয়ে যাবেন তা কিন্তু আপনি আর দ্বিতীয়বার নিতে পারবেন না, কারণ মানুষের মনটা কিন্তু অনেক ছোট। তো সব সময় মানুষের সাথে ভালো করে বুঝে শুনে তারপরে তাদের কাছে সব মনের কথা বলবেন। আর এত ফ্রিলি হওয়া কারোর কাছে দরকার নেই। যখন মানে বেশি কষ্ট পাবেন তখন আমার মনে হয় জায়নামাজে বসে আল্লাহকে বললেই যথেষ্ট। তো সবাই ভালো থাকবেন।